বারো ক্লাসের তোমাদের ফোর্থ সেমিস্টার, এটার উপরে নির্ভর করছে। তোমরা এর আগে এত বড় বড় প্রশ্ন এর আগে কখনো লেখনি, তো এখন পাঁচ নম্বরের প্রশ্ন পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা দিতে হবে এক ঘন্টা পনেরো মিনিটে। তো শুধু ভূগোল নয়, এটা সব সাবজেক্টের ক্ষেত্রেই লাগবে যে একটা পাঁচ নম্বরের প্রশ্ন আর বাকি সবই তিরিশ নম্বরের মধ্যে দুই তিন করে লিখতে হবে। তাই এইরকম প্রশ্নগুলো লিখতে গেলে কতগুলো শব্দের মধ্যে লিখতে হবে, মোটামুটি ধরে রাখো যে তিরিশ থেকে পঞ্চাশটা শব্দের মধ্যে লিখতে হবে। এবার প্রত্যেকটা প্রশ্নের উত্তরে পাঁচটা করে পয়েন্ট হলে পাঁচ নম্বর হবে। তো তোমরা তিন নম্বর জন্যে তিনটে, তা তিনটে করে বা পাঁচটা করে যদি পয়েন্ট মনে রাখো আর একটু করে লিখে দাও, দু নম্বর হলে ছোট হবে, তিন নম্বর সেটাকে একটু বড় করে লিখবে, পাঁচ নম্বর একটু ছবি দিলে হবে, ভূগোলে তো ছবি অবশ্যই লাগবে। তোমরা এভাবেই তৈরি হবে, কারণ সময় বেশি নেই, গোটা বই পড়ার তোমাদের সময় নেই। তাই এই প্রস্তুতি পর্বে তোমরা একেবারে সিলেবাস ধরে যেটুকু দরকার সেইটুকু পড়ো। জানার সময় আছে, নিশ্চয়ই জানবে, আমরাও চাই জানা। আমার এই চল্লিশ বছরের অভিজ্ঞতা আমি দেখছি যে তোমাদের অনেক স্যাররা দিদিমণিরাও আছেন যারা এখানে পড়াশুনো করেছেন। তো আমরা দেখো, এই যে আমাদের এই একটা একটা উদাহরণ দিচ্ছি, এটা আমার কলেজের বই, এই যে স্নাতক স্নাতকের কলেজের বই। এটাতে এই যে তোমাদের দেখবে, এই যে দেখো কত বড় বড় করে লেখা আছে, এই যে কত বড় বড় করে লেখা আছে। এখানে দেখো প্লেট টেকটনিক থিওরি, আরও যত আছে সবই খুব বড় বড় করে লেখা আছে। এই দেখো প্যানজিয়া, এত বড় বড় করে যদি লেখো, এই এত বড় বড় করে যদি লেখা হয়, এত বড় বড় নোট যদি লিখতে হয়, তাহলে অনেক সময় যাবে। অনেকেই করেছেন, আমি সবাইকে শ্রদ্ধা জানিয়েই বলছি, তারা হয়তো যা প্রশ্ন হয় সবটাই বইয়ে লিখে দিয়েছেন। অত বড় বই তোমাদের পক্ষে এই দু মাসে পড়া সম্ভব না। তাই আমাদের উচিত হবে তোমাদের যেটুকু, এটাও আমারই এই যে এই বইটা আমারই একটা সময় লেখা কলেজের বই, তো এই বইটা থেকে যদি আমরা তোমাদেরকে পড়াই তাহলে তোমাদের অসুবিধা হবে। তাই এত বড় পড়ার দরকার নেই, তোমরা তোমাদের মতো করে সিলেবাসে যেটুকু দরকার সেইটুকু পড়বে। আর একটা কথা বলি, এরপরে তোমাদের রিজনাল পরীক্ষা হবে, রিজনাল পোর্শনে পড়ানো হবে। রিজনাল পোর্শনে পড়তে গেলে এখনও তোমাদের ম্যাপের অবশ্যই দরকার, অবশ্যই জানার দরকার। ম্যাপ যদি আঁকতে নাও পারো, তোমরা যদি কেউ ম্যাপ আঁকতে চাও, আমি তোমাকে দেখাচ্ছি, তিন থেকে দুই থেকে তিন মিনিটের মধ্যে ম্যাপ আঁকা যায়, ওয়ার্ল্ডের ম্যাপ আঁকা যাবে যদি অভ্যেস থাকে। আমি দেখাচ্ছি তোমাদের, তোমরা আঁকতে পারো, শিখতে পারো। এটার জন্য তোমরা কেউ শিখতে চাও আলাদা করে কমেন্টস করবে, আমি তোমাদেরকে শেখাবো। কথা দিলাম তোমাদেরকে, যদি প্র্যাকটিস করে এক সপ্তাহের মধ্যে তোমরা ওয়ার্ল্ডের ম্যাপ আঁকতে পারবে। কিন্তু ম্যাপ আঁকার থেকে এখন আমাদের দরকার যে ম্যাপের সম্পর্কে একটু জানার। পৃথিবীটা আমাদের এই সময় বল ছোটো ছোটো বলে তাই তোমাদেরকে সিলেবাসটা ছোটো ছোটো করে আমি বলেছি, কিন্তু এখন ম্যাপ সম্পর্কে কেন জানার দরকার আমি সেটা তোমাদেরকে একটু বলছি। দেখো ম্যাপটা কি করে আঁকবে। ম্যাপ তোমরা ওপর থেকে তোমাদের খাতা, এমনি যে ফুলস্কেপ পেপার আছে ওতে তোমরা এক কাজ করবে, এ আছে, তোমার স্কেল আছে, স্কেলে ওপর থেকে এই যে চার সেন্টিমিটার, চার চার সেমি একটা লাইন করবে, তারপরে সাড়ে পাঁচ সেমির একটা লাইন করবে, একটা সেমি, আর একটা সাত সেমির একটা লাইন করবে, আর একটা নয় সেমির একটা লাইন করবে। তাহলে চার সেমির একটা লাইন টানা যাক, সাড়ে পাঁচ সেমির একটা লাইন টানা যাক, সাত সেমির একটা লাইন টানা যাক, আর নয় সেমির একটা লাইন টানা যাক। দেখা যাক পৃথিবীর ম্যাপটা কীভাবে করা যাবে। দেখো আগে উত্তর আমেরিকা আঁকো। উত্তর আমেরিকাটাকে যদি আমরা আঁকি দেখা যাবে এটা হলো San Andreas Fault, San Francisco. এই জায়গাগুলো সম্পর্কে মনে থেকে যাবে, তোমরা মনে থাকবে এটা সান ফ্রান্সিসকো, এটা ভ্যাঙ্কুভার দ্বীপ, দেখবে ম্যাপে দেখবে এটাকে ভ্যাঙ্কুভার দ্বীপ। তারপরে এই যে আসছে হাডসন উপসাগর, লাব্রাডর উপকূল, সেন্ট লরেন্স নদী, এটা দিয়ে এটা ফ্লোরিডা, এই হলো উত্তর আমেরিকা এখানে। এবারে এখানে মেক্সিকো, এখানে আছে সান সালভাডোর, গুয়াটেমালা। এইটা হলো দক্ষিণ আমেরিকা শুরু হলো, এই যে এটা নিরক্ষরেখা, এইটা কর্কটক্রান্তি, এটা কর্কটক্রান্তি, এটা নিরক্ষরেখা, নিরক্ষরেখা, আর এটা মকরক্রান্তি, এটা মকরক্রান্তি, আর এটা শেষ মোটামুটি। তাহলে এই তিনটে রেখার উপরে কিভাবে আছে সেটা দেখো। এই নিরক্ষরেখার উপরে দক্ষিণ আমেরিকার এই যে আসছে দক্ষিণ আমেরিকার এইখানে দেখবে আমাজন, ম্যাপটা খুলে দেখবে এই জায়গাটা আমাজন অববাহিকা, ঠিক ছোট্ট একটু কাট আছে। এবারে এলো এইভাবে এখানে দেখবে একদম এখানে পানামা, এগুলো কেন জানার দরকার, এই জায়গাটা এত সংকীর্ণ একটা পানামা কেন দিয়ে এটাকে নিয়ে এসো দক্ষিণ আমেরিকা, এইখানে এসে শেষ হবে, এটা আমাজন অববাহিকা। তারপরে এই এলো, এসে এইখানে প্যারাগুয়ে একটা নদী আছে, এই দক্ষিণ আমেরিকা হয়ে গেল। এইটুকু আঁকলে উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকা জানা হয়ে গেল। এবার আসি আফ্রিকা। আফ্রিকা একটাই মহাদেশ, যে মহাদেশটা একেবারে কর্কটক্রান্তি যত উপরে আছে দক্ষিণে ততটা মকরক্রান্তির নিচে আছে। তাহলে আফ্রিকাটাই আমরা আগে এঁকে নিই। এই যে আফ্রিকা, এই দেখো এটা রেড সি মানে পারস্য উপসাগর। তারপরে এইখানে দেখো এই কর্কটক্রান্তি ভারতবর্ষের উপর থেকে গেছে, তাহলে কর্কটক্রান্তির উপরে আমরা ভারতবর্ষ এখানে টাচ করবে না, কারণ আট ডিগ্রি পর্যন্ত আছে ভারতবর্ষ। তাহলে এই দেখো এইটা ভারতবর্ষ হয়ে গেল, কারণ আমাদের আমাদের পশ্চিমবঙ্গের উপর থেকে কর্কটক্রান্তি রেখা গেছে, মানে নদিয়ার উপর থেকে। তাহলে আমরা এইখানে পর্যন্ত নদী এটা নিয়ে আসলাম, পশ্চিমবঙ্গে এখানে হলো, এখানে এখানে ক্রস করবে না, কারণ অর্ধ নদী তো অর্ধ যায়নি। ফলে এখানে এসে এই এই নিরক্ষরেখা, এটা হচ্ছে কে? মালয়েশিয়া। এবারে এইখানে একটু মনে রাখতে হবে, এইখানে শ্যাম সাগর, তারপরে এটা দক্ষিণ চীন সাগর, এটা দক্ষিণ চীন সাগর, আমি এটা মনে রাখছি বলে তোমাদের আস্তে আস্তে মনে থেকে যাবে। তারপরে এটা পূর্ব চীন সাগর, এটা পূর্ব চীন সাগর। তারপরে এসে এইখানে আছে এটাকে পীত সাগর, পীত সাগরের পরে দেখো এইটা কোরিয়া, এই যে দেখছো না কোরিয়া, এটা উত্তর কোরিয়া, এইটুকু দেশ উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া। তারপরে এই কামচাটকা, এই কামচাটকা, এই শেষ। এইটা যদি কেউ আঁকতে পারে বাকিটাও হয়ে যাবে। কীরকম না, এইখানে তোমরা দেখবে এইখানে এই জায়গাটা একবারে যেন মনে হচ্ছে লেগে যাবে, এটাকে বলে ভূমধ্যসাগরের চাবি, জিব্রাল্টার প্রণালী, একেবারে মনে হচ্ছে গায়ে লেগে যাবে, ঠিক মানুষের মাথার মতো। এই দেখ, এবারে এরকম এলো, এটা ইটালি, তারপরে এই যুগোস্লাভিয়া, এই ডেনমার্ক, এই স্ক্যান্ডিনেভিয়া, এইখানে ও বীরতিস, ইনিশি, লেনা, যোগ করে দাও। মোটামুটি দেখো কত সময় লাগবে, দেখো মোটামুটি আমরা যদি আমি যদি আঁকি এটা দেড় থেকে দু মিনিট লাগবে, তোমাদের বলে বলে করলাম বলে। তাহলে এরকম যদি আঁকা শিখতে চাও আমাকে কমেন্টস করে জানাবে, আমি তোমাদের এক সপ্তাহের মধ্যে আঁকা শেখাবো। যদি চাও কমেন্টস করে জানাবে, আমি তোমাদের শেখাবো, এ অসুবিধা নেই। তারপরে দেখো এই যে সুমাত্রা, এই বোর্নিও, এই জাভা, হ্যাঁ এখানে সুলেবিস, এরকম সুলেবিস বলে একটা দেশ আছে এরকম। তার তারপরে এখানে আছে, এইখানে আছে তোমার কে, এই যে অস্ট্রেলিয়া, এই আর এখানে তো আন্টার্কটিকা আছে। এই সাতটা মহাদেশ। আর এই যে আটলান্টিক ওশান দেখো এসের মতো দেখতে। তারপরে এটা ভারত মহাসাগর, এটা তো প্রশান্ত মহাসাগর, এদিকে আছে ওদিকে আছে। এটা উত্তর মেরু সাগর, দক্ষিণ মেরু সাগর, মানে কুমেরু আর সুমেরু। এই ম্যাপটা যদি তোমরা আঁকতে, আঁকা যদি নাও হয়, অন্তত ম্যাপের আইডিয়া যদি থাকে, তাহলে সবথেকে এরপরে যখন রিজনাল জিওগ্রাফি পড়ানো হবে, যদি এই ম্যাপ না জানতে পারো তাহলে কিন্তু তোমরা পড়তে পারবে না। ঠিক আছে, তোমরা আমাকে জানাবে। তোমাদের প্রস্তুতি পর্ব আজকে শেষ করলাম।